বিখ্যাত পরিচালক জেমস ক্যামেরনের অ্যানিমেটেড সুপারহিট সিনেমা অ্যাভাটার আজও আমাদের মনে দাগ কেটে আছে। তবে এবার কোনো সিনেমার সিকুয়াল কিংবা এর গল্প নয়, বাস্তবেই খোঁজ মিলেছে অ্যাভাটার শিশুর। ডেইলি মেইল, মিররসহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, ক্যামেরুনের অ্যাভাটারে প্যান্ডোরা নামে একটি গ্রহের স্থানীয় বাসিন্দারা প্রকৃতিকে বাঁচানোর জন্য আপ্রাণ লড়াই চালিয়েছিলেন। পৃথিবীবাসীকে বুঝিয়েছিলেন অরণ্য বাঁচিয়ে রাখার গুরুত্ব কতখানি। প্যান্ডোরা গ্রহের এমন সব শিশু অ্যাভাটারের খোঁজ এবার বাস্তবেই মিলেছে। এদের ছবিই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। খবরে বলা হয়, কোনো পাকা হাতের ফটো এডিটিং বা ভিডিও এডিটিংয়ের কাজ নয়, সত্যিই নিজের হাতে ছুঁয়ে দেখতে পারবেন এদের। এসব অ্যাভাটার শিশু আসলে পুতুল। জানা গেছে, স্পেনের বেবিক্লোন নামে এক কোম্পানি এই বিশেষ ধরনের পুতুল বানিয়েছে, যা দেখতে অ্যাভাটার শিশুর মতোই। গায়ের রং নীলচে, মুখের উপর সাদা পুঁতির আলপনার মতো। অ্যাভাটার ছবিতে ছিল পূর্ণবয়স্ক পুরুষ ও নারী। এখানে এই নীল অবতাররা নেহাতই দুধের শিশু। সিলিকন এবং ভিনাইল, যা বিশেষ এক ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে বেবি পুতুল। হঠাৎ করে দেখলে বোঝার উপায় নেই যে আসলে এটা কি। বেবিক্লোন নামক ওই কোম্পানি এই বিশেষ পুতুলের নামকরণ করেছেন রিবর্নিং। এই পুতুলগুলি বর্তমান বাজার দর $1000 থেকে শুরু।
ভিউয়ার্স, এরকম আরও মজার মজার ও আপডেট নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।